হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, কোনো প্রকার Uid ছাড়াই আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে হার্ড ডিভাইস করতে হয়। ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন একদম নিউ আপডেট আলফা। দেখেন এখানে আমি এই যে জাস্ট imo আলফা এটার ভিতরে প্রবেশ করব। তো গাইস, যখন কিনা আমরা ইমোটার ভিতরে প্রবেশ করলাম, আমাদের এখানে একটা পারমিশন আছে দেখেন, আর এই পারমিশনের নিচে কিন্তু একটা লেখা চলে আসছে এখানে Mithun Online Tips, যে কোনো সমস্যা সমাধানের জন্য ইমোতে অ্যাড করুন। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা যদি আপনারা ইমোতে অ্যাড করেন তাহলে কিন্তু আমার সাথে সরাসরি আপনারা কথা বলে নিতে পারবেন, আর এই ইমোটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ভাই এই ইমো আলফাটা একদম আলাদা। দেখেন আমাদের নিউ আলফা ইমো আপডেটটা কীরকম দেখতে। দেখেন আমরা জানি প্রত্যেকটা ইমো আলফার প্লাস আইকন কিন্তু এখানে নিচে থাকে, বাট এটার প্লাস আইকন কিন্তু একদম উপরে। দেখেন একদম সম্পূর্ণ একটা ভিন্ন রকম ইমো আলফা নিউ আপডেট। আমরা কি করব, অতি ফাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব, তারপরে এখান থেকে মোর অপশনে ক্লিক করে দিব। ভাই, মোর অপশনে যখন কিনা ক্লিক করলাম, আমাদের কিন্তু আরেকটা চমক চলে আসছে এখানে দেখেন। সেটা কি? সেটা হচ্ছে এখানে দেখেন ডিবাগ টুলসটা একদম উপরে। দেখেন আমরা যখন কিনা ডিবাগ টুলসের উপরে ক্লিক করে দিব, আমাদের কিন্তু একদম সেই সেটিংসে নিয়ে গেল। এবং কি এখানে দেখেন আরেকটা পারমিশন চলে আসছে যে Mithun Online Tips, যে কোনো সমস্যা সমাধানের জন্য ইমোতে অ্যাড করুন। তো আমরা এখানে কি করব, নট নাওর উপরে ক্লিক করে দেব। দেখেন তারপর আবার একটু ব্যাগে গেলাম, আবার যদি আমরা ডিবাগ টুলসের উপরে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের সেই সেটিংস ওইখানে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আবারও পারমিশনটা চলে আসছে। দেখেন তারপর দেখেন এই ইমো আলফাটার ভিতরে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন এখানে কিন্তু আমার ইমো নাম্বারটি দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকেও নাম্বারটা নিয়ে আমার সাথে কথা বলতে পারেন ভাই। আর সবচেয়ে বড় কথা যেটা আপনাদেরকে আমি বলছি সেটা হচ্ছে গিয়া কোনো প্রকার Uid ছাড়াই কিন্তু আপনারা এই ইমো আলফাটা দিয়ে হার্ড ডিভাইস করতে পারবেন। আপনারা যত খুশি তত ভয়েস খেলতে পারবেন, আপনাদের আইডি কিন্তু ভয়েস রুম থেকে পড়বে না। সেটা কিভাবে একটু দেখিয়ে দিই। আমরা কি করব, এই ডিবাগ টুলস এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে নট নাওর উপরে ক্লিক করে দেবেন। তো দেখেন আমরা যখন কিনা ডিবাগ টুলসের উপরে ক্লিক করে দিলাম, তখন আমরা কি করব, এই যে এখানে দেখেন এই অপশনটা আছে, আমরা কি করব, এই অপশনটাতে ক্লিক করে দেব। দেখেন আমরা যখন কিনা এই অপশনটাতে ক্লিক করে দিলাম, এখানে আমাদের কয়টা অপশন মোট চলে আসছে, 1 2 3 4 5, এবং কি নিচে কিন্তু আরেকটা এক্সট্রা অপশন চলে আসছে। আমাদের পুরানো আলফা যেটা আছে সেটা থেকে এতগুলি অপশন আছে, আপনাদেরকে একটু দেখিয়ে আনি ভাই। দেখেন আমরা এখন চলে যাব পুরানো একটা হার্ড ডিভাইসের ভিতরে, আর এই পুরানো হার্ড ডিভাইসের সেটিংসটার ভিতরে এখন আমি প্রবেশ করব। দেখেন প্লাস আইকনে ক্লিক করে দিলাম, মোর অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে ডিবাগ টুলসে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা কি করব, এই অপশনটাতে ক্লিক করব। এটা হচ্ছে পুরানো হার্ড ডিভাইস।
দেখেন আমাদের কিন্তু এখানে মোট 4টা অপশন ভাই, আর আমরা নতুনটার ভিতরে কয়টা দেখছি? মোট 5টা অপশন, এমনকি একটা এক্সট্রা অপশন কিন্তু ওইখানে শো করতেছে। দেখেন আমরা চলে যাব আবারও নিউ আলফাটার ভিতরে। এখানে কিন্তু আমরা মোট 5টা অপশন দেখছি। আমাদের কিন্তু কোনো সেটিংস করতে হবে না ভাই, একদম সেটিংস ছাড়াই কিন্তু আমরা এটা দিয়ে হার্ড ডিভাইস করতে পারবো ভাই। একটু ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পরে দেখেন এখানে আমরা চলে যাব। যখন কিনা এখানে ক্লিক করে দিলাম, দেখেন এখানে অপশনগুলি ভালোভাবে একটু লক্ষ্য রাখবেন ভাই। এই যে দেখেন এই অপশনগুলি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে আছে 4টা, এখানে আছে একটা। পুরানোটার ভিতরে এখন যাব আমরা। এ হচ্ছে কি আমাদের পুরানো আলফাটা। একটু ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পরে আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। তারপর দেখেন এখানে 4টা আর নিচে একটা, এটা কিন্তু সেম টু সেম আছে, এটা কিন্তু এখানে কোনো ওইরকম চেঞ্জ করা হয়নি। তারপর দেখেন আমরা নতুন যে অপশনটা আছে, এখন আমরা এই যে এই অপশনটার ভিতরে ক্লিক করে দেব। এখানে দেখেন এখানে ভাই কিন্তু পরিবর্তন আছে। আমাদের যে পুরানো আলফাটা সেটার ভিতরে একটু দেখে আনি ভাই আগে। এ হচ্ছে গা পুরানো হার্ড ডিভাইস। এখানে আমরা এই ভয়েস রুমের উপরে ক্লিক করে দিব। দেখেন এখানে মোট আমাদের একটা অপশন, এখানে মোট একটা অপশন আছে, এমনকি এক্সট্রা আছে হচ্ছে গিয়া আরও 3টা। আর নতুনটাতে কয়টা আছে একটু দেখাই আপনাদেরকে। তো দেখেন ভাই আমাদের নতুন যেই হার্ড ডিভাইসটা সেখানে আছে আমাদের মোট 3টা সেটিংস, এমনকি অপশন এক্সট্রা কয়টা আছে দেখেন 1 2 3 4 5। আপনার কি মনে হয় ভাই এটা কি পুরনো আলফা দিয়ে সম্ভব? না ভাই, এটা একদম লেটেস্ট 2024 সালের 5ই মাস 5 তারিখ আজকে সেম এই আলফাটা আপডেট হয়েছে। আমি সেটাও দেখিয়ে দেবো একটু পরে দেখেন। তো ভাই নতুন আলফার তো কিছু চমক দেখাইলাম, সেটা হচ্ছে গা হার্ড ডিভাইসের জন্য। এখন আরেকটা চমক দেখাই ভাই, সেই চমকটা দেখলে আপনাদের নিজেদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন একটু ব্যাগে গেলাম, ব্যাগে যাওয়ার পরে এখানে আমরা সেটিং অপশনে ক্লিক করে দিব। এই সেটিংসের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি আমরা এই অপশনটাতে ক্লিক করে দিলাম। তারপর দেখেন ভাই এখানে ভয়েস প্রিন্ট চলে আসছে ভাই। এই ভয়েস প্রিন্টটা দিয়ে কি করে সেটা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে ভাই। এই ভয়েস প্রিন্টটা দিয়ে আপনি চাইলে যে কারো ইমো নিয়ে আসতে পারবেন। সেটা কিভাবে যদি জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দিব। দেখেন একটু ভয়েস প্রিন্টের উপরে ক্লিক করে দিই, তারপর স্টার্ট রেকর্ডিং। বুঝতে পারেন না, এটা নিয়ে ভিডিও আছে ভাই আমার ইউটিউব চ্যানেলে। সো গাইস আমাদের নতুন যে ইমো আলফাটা সেটা আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে দেবেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে। সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।